আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার চলে এলাম আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে। চলেন তাহলে দেখিনি ভিডিওটা। এখন চলেন শুরু করি আমার recipi। আজকে বাজার থেকে বেশ একটু বড় মাছ একটা নিয়ে এসেছিল। নিয়ে আসার পর ওই মাছটাকে আমি কেটে ধুয়ে সুন্দর করে নিয়ে নিলাম। মাছটাকে আমি এখন ভেজে নেব, ভেজে ওটা দিয়ে কারি বানাবো। প্রথমে আমি মাছটাকে ভেজে নেব। তাহলে চলেন আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে আমার রান্নাটাও হয়ে যাবে। মাছটাকে আমি কেটে ধুয়ে নিয়ে নিলাম। এখানে আমি কিছু মাছ ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ ওই ছোট ছোট করে মাছটিকে আমি পেঁয়াজ দিয়ে মাছের ঝোল বানাবো, তাই ওই মাছটিকে আমি কেটে নিলাম। ছোট ছোট করে কেটে নেওয়া মাছগুলো আমি একটি বাটিতে নিয়ে ওই মাছগুলোকে আমি একটি সাইডে রেখে দেব। সাইডে রেখে দেওয়ার পর ওই মাছের পিসগুলো এখন আমি ভেজে নেব। তাহলে চলেন কিভাবে ভেজে নেব দেখে নিই। ওইগুলাকে আমি সাইডে রেখে দিলাম। এখন এগুলাতে আমি দিয়ে দেব কিছু মশলা, রেগুলার মশলা যেগুলো আমরা সব সময় ইউজ করে থাকি। রেগুলার মশলা বলতে প্রথমে দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, দেওয়ার পর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পর এটাতে দিতেই হবে, যেটা না দিলে আমরা কিছুতেই খেতে পারবো না, ওটা হলো স্বাদ মতো নুন। এখন এবার আমি এটাতে নুন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে আমি হাত দিয়ে একটু একটু করে সুন্দর করে মাছগুলাকে মাখিয়ে নেব, যাতে ওই মাছগুলার ভিতরেও মশলাগুলো যায়। যদি মাছগুলা ভালোভাবে মশলা দিয়ে মাখানো না হয় তাহলে ভাজা মাছ খেতে কিন্তু ভালো লাগে না। তাই যত চেষ্টা করেন সবাই একটু মাছ ভাজার সময় মাছটিকে ভালোভাবে সুন্দর করে মাখিয়ে নেবেন। যত সুন্দর করে মাখিয়ে নেবেন ততই কিন্তু খেতে সুস্বাদু হয়। তাই জন্য আমি এটাকে খুব সুন্দর করে একটু একটু করে ভালোভাবে ধীরে ধীরে মাখিয়ে নিলাম, যাতে মশলাগুলো ভালোভাবে ভিতরে যায়। কারণ আমার স্বামী মাছটি খেতে চেয়েছে, ওনাকে যদি একটু ভালোভাবে না দিই তাহলে কি উনি খেয়ে ভালোভাবে ভালো পাবেন? তাই ওনার জন্য একটু ভালোভাবে বানাতে হবে, তাই আমি এটাকে ভালোভাবে বানাবো। কারণ স্বামী যেটা বলে সেটা যদি ওনাকে ভালোভাবে না দিতে পারি তাহলে নিজেরই কেমন জানি লেগে যায়। তাই জন্য ওনাকে সবসময় ভালোভাবে দিতে চেষ্টা করি। তাহলে চলেন দেখিনি, আমি চুলায় একটি কড়াই বসিয়ে ওটাতে বেশ কিছুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছি।
তেলটা দিয়ে দেওয়ার পর ওই তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি ওই দিয়ে দিলাম ভেজে রাখা মাখিয়ে রাখা ওই মাছগুলো, যেগুলো আমি মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম আগে থেকে, ওইগুলা ওটাতে দিয়ে দিলাম। একটি একটি করে সবগুলা মাছ আমি দিয়ে দিয়েছি। এখন দেখেন মাছগুলাতে কি সুন্দর করে পাক চলে এসেছে দিয়ে দেওয়ার পরেই, কারণ তেলটা ভালোভাবে গরম হয়েছে। আমি মাখানো মাছগুলা দিয়ে দেওয়ার পর ওই কড়াইটাতে একটু মশলা রয়েছিল, তাই ওটাতে আমি ওই ছোট ছোট করে কেটে রাখা মাছগুলো মাখিয়ে নিয়েছি, কারণ মশলাগুলো ফেলতে ভালো লাগে না, তাই মাছগুলা মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর এবার আবার ফিরে আসলাম, ভাজা মাছগুলো দেখবো এখন কেমন হয়েছে। এখন দেখেন কি সুন্দর একটি কালার চলে এসেছে, একটু লাল লাল হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ভালোভাবে ধীরে ধীরে একটু উল্টিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ যদি একটু ধীরে ধীরে না করি তাহলে মাছগুলা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমি এটাকে একটু ধীরে ধীরে ভালোভাবে উল্টিয়ে দেব। উল্টিয়ে দেওয়ার পর দেখেন কি সুন্দর একটি লাল কালার চলে এসেছে। লাল কালার চলে আসার পর দেখবেন মাছটা কিন্তু প্রায় হয়েই আসে। আমার মাছটা কিন্তু এক সাইড প্রায় হয়ে গিয়েছে, এখন আরও এক সাইড হতে হবে, তাই ওটা একটু সময় উল্টিয়ে দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এটাকে আবারও একটু উল্টিয়ে দিব, কারণ মাত্র একটিবার উল্টিয়ে দিয়েছি, এখনও হয় নাই। ওটাকে আরও একটিবার উল্টিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে এটা একদম সুন্দর করে ভেজে নেওয়া হয়ে যায়। এখন দেখেন আমার এটা কি সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি এটাকে আরও একটিবার উল্টিয়ে দিব। এখন দেখেন আমি এটাকে উল্টাচ্ছি, কি সুন্দর একটি কালার চলে এসেছে। মাছটি কিন্তু আমি ভাজার সময় একটুও ভেঙে যায়নি, মাছটি কিন্তু যেমন আমি দিয়েছিলাম মাছটি তেমনই আছে। মাছ যদি ভাজার সময় মাছ লেগে লেগে যায় কি ভেঙে যায় তাহলে কিন্তু মাছ ভাজার সময় একটুও ভালো লাগে না। তাই আমি চেষ্টা করি যাতে মাছগুলা ভাজার সময় ভেঙে না যায়। আজকে দেখেন আমার মাছগুলো একটুও ভেঙেনি, কি সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন দেখেন এটা প্রায় শেষের দিকে চলে এসেছে। আমার এটা কি সুন্দর করে একটি কালার চলে এসেছে লাল। আমি স্বামীর জন্য খেতে দিব ভাজা মাছ, তাই এটাকে একটু মচমচে করে ভেজে নেব যাতে উনি খেতে ভালো পায়। আপনারা কে কীভাবে খান জানি না, কিন্তু কিছু কিছু মানুষ আছে মাছ একদম মচমচে করে ভেজে খেতে ভালোবাসে। তার মধ্যে একজন আমার স্বামী, উনিও কিন্তু মাছ খেতে ভালোবাসে একদম মুচমুচে করে। মাছটা ভেজে দেওয়ার পর একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি, একটু কী কয়, একটু ধনিয়ার পাতা কুচি, ওইগুলা যদি একসাথে করে দিই তাহলে কিন্তু আমার স্বামী অনেক খুশি হয়। তাই ওনাকে আমি চেষ্টা করি যেভাবে উনি খেতে খুশি হয় তো ওনাকে এভাবেই দিতে। এখন দেখেন আমার মাছটা কি সুন্দর করে হয়ে এসেছে। এখন এটা কিন্তু আমার মাছ ফাইনাল লুক। আপনারা দেখে বলবেন যে আমার মাছ ভাজাটা কেমন হয়েছে, অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আজকের ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।